তো গতকালকে গিয়েছিলাম আমাদের এখানে একটা বাংলাদেশি দোকানে। তো যাওয়ার পরে দেখলাম খুব সুন্দর একটা মিষ্টি কুমড়া, দেখে খুব পছন্দ হলো এবং দোকানদার ভাইকে জিজ্ঞাসা করলাম কুমড়াটা কেমন হবে। তো উনি তো বলল কুমড়াটা খুবই ভালো এবং খুবই নাকি চিনির মতো মিষ্টি একটা কুমড়া। তো ওনার কথা শুনে একটু ভরসা পেলাম, সো কুমড়াটা নিয়ে আসলাম। এখানে বিভিন্ন গ্রোসারি সবগুলোতে কিন্তু কুমড়া পাওয়া যায়, ওরা এখানে স্কোয়াশ বলে। তো স্কোয়াশগুলো একদমই ভালো হয় না, ওগুলো আমাদের যে বাংলাদেশি কুমড়ো যে আঠালো ভাবটা সেটা থাকে না, কেমন যেন জল জল ভাব হয়ে যায়। তো এই জন্য আমি স্কোয়াশগুলো কিনি না। তো বাংলাদেশি দোকানে ভাইয়াটা বলল যে এটা খুব ভালো, একদম বাংলাদেশি কুমড়া, মিষ্টি কুমড়া এবং আঠালো হবে, প্লাস এটা খুব মিষ্টি হবে। এই জন্য আমি কুমড়োটা নিয়ে আসলাম। ভাবলাম বাসায় গিয়ে ইলিশ মাছ দিয়ে খাবো। তো যে ভাবা সেই কাজ, মা দোকান থেকে কুমড়োটা কিনে নিয়ে এসে কিন্তু বাসায় আমি ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি এবং ইলিশ মাছ দিয়ে আজকে আমি কুমড়া রান্না করছি। এই কুমড়াগুলো খেতে খুব ভালো লাগে, আমার কুমড়া খুব পছন্দ এবং নিহারও খুব পছন্দ করে। যেহেতু এটা মিষ্টি মিষ্টি লাগে খেতে, এর জন্য কুমড়োটা আমরা সবাই খুব পছন্দ করি। আমি কিন্তু আজকে কুমড়ো রান্না করা শুরু করে দিয়েছি। ইলিশ মাছ দিয়ে আজকে কুমড়ো ভাজি হবে, তো এর জন্য ফার্স্টে ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি। তারপর তেল দিয়ে সেখানে আমি জিরা, তেজপাতা, শুকনো মরিচ এবং কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। কাঁচা লঙ্কাটা দিয়েছি কারণ কাঁচা লঙ্কা তেলের মধ্যে ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আছে সবজিতে। এটা আসলে আপনারা যে যেভাবে পছন্দ করেন সেভাবে করবেন। যদি পরে দিতে চান কাঁচা লঙ্কা সেটাও দিতে পারেন, না তেলে ভেজে নিলে সেটা আলাদা একটা স্মেল ক্রিয়েট করবে। এটা খুব ভালো লাগে আমার, এই জন্য আমি ফার্স্টে তেলের মধ্যে দিয়ে নিই। যেহেতু কাঁচা লঙ্কাটা তেলে দিলে একটু ছিটকাবে তেলটা, তো একটু সতর্কভাবে এটা দিবেন তেলের মধ্যে। দেন আমি কুমড়োগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এখন কুমড়োগুলো হালকা সিদ্ধ করার জন্য ঢেকে দিয়েছিলাম। হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে এখন ইলিশ মাছ দিয়ে দিব। ইলিশ মাছ দিয়ে দিয়েও কিছুক্ষণ কষাবো। কষানোর পরে এটাতে জল দিয়ে দিব। জল দেওয়া হয়ে গেলে কিন্তু এটা ভাজা ভাজা হয়ে যাবে। শুকনো হয়ে আসলে এটাকে আমি নামিয়ে নেব। এই তরকারিটা খেতে খুব ভালো লাগে, যে কোনো খাবারের সাথে। এটা রুটি দিয়েও আপনি খেতে পারেন, ভাত দিয়েও খেতে পারেন এবং এমনি এমনিও খেতে পারবেন। যেহেতু এটা ইলিশ মাছ দেওয়া হয়েছে, এটা এমনিতেই খুব টেস্টি হয়। আর কুমড়োটা যেহেতু খুবই পাকা টুসটুসা কুমড়া ছিল এবং দেখেই বুঝতে পারছেন খুবই সুন্দর একটা কালার আসছে কুমড়ো ভাজিটাতে। এবং আমরা কিন্তু এই কুমড়োটা আজকে খুব মজা করেই খাবো আশা করি। আমার রান্নাটা প্রায় শেষ। আজকে তরকারিটা কিন্তু রান্না শেষ, বাসায় ট্রাই করে দেখবেন, খুব ভালো হয় এই তরকারিটা। আজই ট্রাই করুন এবং সবাই মিলে মজা করে এই তরকারিটা খেয়ে ফেলুন। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মজার মজার খাবার রান্না করে খাবেন। আর আরও মজার মজার খাবার যদি দেখতে চান আমার চ্যানেলের সঙ্গেই সবসময় থাকবেন। টাটা।